আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কুল্লাহিল মালায়িকাতি সাজুদু লিআদামা ফাসাজাদা ইল্লা ইবলিস। আলহামদুলিল্লাহ আজ আমরা জাহেলিয়াত পর্ব 12 এ বিষয়টি আলোচনা করব সেটা হলো যে বাতিল কিয়াসের উপর নির্ভর করা এবং সঠিক কিয়াসকে প্রত্যাখ্যান করা। কিয়াস শব্দের বাংলা অর্থ হলো যুক্তি। মানে সঠিক যুক্তিকে অস্বীকার করে দিয়ে বাতিল যুক্তিকে জাহেলী সম্প্রদায়ের মানুষরা গ্রহণ করতে। মানে জাহেলী যুগের মানুষদের একটা বৈশিষ্ট্য ছিল যে তারা যে সমস্ত যুক্তিগুলো বাতিল যুক্তি দলিলহীন যুক্তি অযৌক্তিক যুক্তি সেই সমস্ত যুক্তিগুলোকে তারা গ্রহণ করতেন পাশাপাশি দলিল যুক্ত যুক্তি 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 সঠিক যুক্তিগত এই সমস্ত যুক্তিগুলোকে আমরা কি দেখবো যে আল্লাহ সব তুল্লাহ জাহিনী সম্প্রদায় মানুষের এই মর্মম নীতি পবিত্র কোরআনে কোথায় কোথায় উল্লেখ করেছেন পাশাপাশি এটাও দেখবো যে এই যে বাতিল যুক্তির উপর নির্ভর করে মানুষ কিভাবে ইমানহারা হয়েছিল এবং কিভাবে তাহুর থেকে দূরে সরে গিয়েছিল আমরা যদি দেখি পবিত্র কোরআন এবং সুনার আলোকে যুক্তি সাধারণত দুই প্রকারের হয় এক কি আছে ফাসেদ বাতিল যুক্তি অযৌক্তিক যুক্তি দলিলহীন যুক্তি এক নম্বর যুক্তির নাম কি বললাম আমরা মানে কি আছে ফাসেদ যেটাকে বাংলা অর্থ যে বাতিল যুক্তি অযৌক্তিক যুক্তি দলিলহীন যুক্তি আর একটা হলো আছে সহি দুই নম্বর যুক্তির নাম হলো কি কিয়াসে সহি যে যুক্তিটা হলো সঠিক যুক্তি যৌতি যৌক্তিক যুক্তি এবং দলিল যুক্ত যুক্তি তাহলে আমরা স্পষ্ট কোরআন শুননা থেকে আমরা যেটা পাই যুক্তি সাধারণত দুই প্রকার কি আসে ফাঁসেদ দুই হল কিয়াসে সহি ফাঁসেদ আবার দুই প্রকারের হয় এক কি আছে ইল্লাত কি আছে ইল্লাত মানে কি কারণগত যুক্তি আমরা এখন কিয়াসে ইল্লাত সম্পর্কে আলোচনা করব। আমরা কি আছে ইল্লাত সম্পর্কে আলোচনা করতে গিয়ে আমরা আজ পবিত্র কোরআন সোনা আরাফ সাত নম্বর সোনার এগারো এবং বারো নম্বর আয়ত আল্লাহ সুবহানাহু এখানে একটা ঘটনা বর্ণনা করছেন আল্লাহ সমস্ত ফেরেশতাদেরকে বললেন আদমকে সিজদা করো কুল নালিল মলাইকাতিস জুদুলি আদামা আল্লাহ সুবহানাহু তাআলা সমস্ত ফেরেশতাদেরকে কি বলল তোমরা আদমকে সিজদা করো এবং পরিপ্রেক্ষিতে কি হলো ফা সাজাদ ইলা ইবলিস সকলেই সিজদা করলো ইবলিস ব্যতীত আল্লাহ সুবহানাহু তাআলা সমস্ত ফেরেশতাদেরকে বলল তোমরা আদম আলাইহিস সালামকে সিজদা করো কিন্তু সকলেই সিজদা করলো ইল্লা ইবলিস মানে শুধুমাত্র ইবলিস ব্যতীত আলো সুমত ইবলিসকে বলল সরা আরব সাত নম্বর বারো নম্বর আয়তে তোমাকে কেন সিজদা করা থেকে বাধা দিল কেন তখন ইবলিস বলছে আনা খয়রুম মিনহু আমি তার থেকে বড় ইবলিস কি বলছে আনা খয়রুম মিনহু আমি তার থেকে বড় এখন ইবলিস কি আছে ফাসেদ বা দলিল বিহীন যুক্তি অযুক্তির যুক্তি দাবি করছে দেখেন কি বলছে ইবলিস দেখেন ফলাক্তানি মিনান্নার মানে আমাকে সৃষ্টি করা হয়েছে আগুন দ্বারা আমাকে সৃষ্টি করা হয়েছে আগুন দ্বারা অকাল এবং তাকে সৃষ্টি করা হয়েছে মাটি দ্বারা আমাকে আগুন দ্বারা সৃষ্টি করা হয়েছে আমি কেন ওই মাটির তৈরি করবো মানে ইবলিস এখানে একটা যুক্তি খাড়া করলো আসলে কি ইবলিসের এই যুক্তিটা দলিল যুক্তি যুক্তি ছিল অবশ্যই না কেননা আল্লাহ সুমনতলা এখানে দলিল কি আল্লাহ সুবনতলা সকলকেই আল্লাহ সুবর্ণতলা সকল ব্যক্তিকে সকলকেই আদম আলি ইসলামকে সিদ্ধ করার জন্য বলছেন কিন্তু ইবলিস এখানে দলিলের বিপক্ষে গিয়ে ইবলিস মানে আদম আলী ইসলামকে সিদ্ধা করা থেকে বিরত থাকলো দলিলের বিরুদ্ধে গিয়ে এই যে সিজদা করা থেকে বিরত থাকলো দলিলবিহীন যুক্তি যে দাঁড় করা হলো ইবলিস এই কিয়াসটাকে বলা হয় কিয়াসে ফাসেদ এই যে কিয়াস মানে ইবলিস ধারণা করেছিল যে আগুন তো সাধারণত মাটি থেকে অনেক উত্তম বা মাটি কখনো আগুনের সমান হতে পারে না এখানে কিয়াসে সহি কি হবে এই কি ইতিহাসে সই হলো যে আগুনের কাজ হলো সমস্ত জিনিসকে ধ্বংস করে দেওয়া সাধারণ কাজ হলো কি সমস্ত জিনিসকে ধ্বংস করে দেওয়া মাটির কাজ হলো কি নতুন কিছু শস্য করা তাহলে এখানে মাটির কাজটা বেশি হচ্ছে আগুনের কাজটা বেশি হচ্ছে মানে ইবলিস ধারণা করেছিল যে মাটি কখনো আগুনের সমান হতে পারে না এই জন্য তিনি আল্লাহ সুবর্ণতলা দেওয়া দলিল দিকে আল্লাহ সুবর্ণতলা দেওয়া বিধানকে অস্বীকার করে তিনি নিজের সব বড় শয়তানে পরিণত হয়েছেন মানে নিজস্ব কিয়াস বা নিজস্ব যুক্তি দাঁড় করে এছাড়া আমরা যদি জাহিলি যুগের মানুষদের আরেকটা জাহিলিয়াত দেখি বা কিয়াসে ফাঁসিদের উদাহরণ দেখি আমরা যদি দেখি সরা ইব্রাহিম চোদ্দ নম্বর সোরা দশ নম্বর আয়াত এখানে মক্কার কি বলেছিল যে ইন ইল্লা বাসারুম মিফুনা তোমরা তো আমাদের মতনই মানুষ তোমরা তো আমাদের মত মানুষ এবং নুহাব ইসলামের কমের লোকেরা সোরাহুদ এগারো নম্বর সোরা সাতাশ নম্বর আয়তে একই দাবি করেছিল যে যারা কুফরি করে ফেলবে মানুষের তারা বলেছে তুমি তো আমাদের মতন একজন মানুষ তো আমরা কেন তোমাকে রসুল হিসেবে মানবো মানে জাহিদি যুগে মানুষের একটা ধারণা ছিল যে যিনি রসুল হবেন যিনি নবী হবেন তিনি কখনো মানুষ হতে পারে না তিনি কখনো মানুষ হতে পারে না এই যে জাহিদি সম্প্রদায়ের মানুষদের এই অজ্ঞতামূলক দাবি দলিলহীন দাবি দলিলহীন যুক্তি বাতিল যুক্তি কি আছে ফাঁসে এই যে কেন আল্লাহ সুবরতলা কি কি বলছেন দলিলে কি বলছেন আল্লাহ সুবরতলা বলছেন পবিত্র কোরআন সাহাস বাইশ নম্বর সোলার পঁচাত্তর নম্বর আর আল্লাহু ইয়াসতাফি মিনাল মালাইকাদি রসুল আম অমিনার নাস মানে আল্লাহ স্মান তারা রসুল নিয় নিয়ম মানে পাঠান ক্ষতা থেকে আল্লাহ সুল্লে তারা ফেরস্তদের মধ্য থেকে আর মানুষের মধ্য থেকে মানে আল্লাহ সলামত তারা কিন্তু ইহাতে স্পষ্টভাবে উল্লেখ করছেন যে মানুষদের মধ্য থেকে রসুল হয় মানুষের মধ্য থেকে রসুল আসে কিন্তু জাহিনী শুধু মানুষেরা কী মনে করতেন যে রসুল কখন আমাদের মতো মানুষ হতে পারে না রসুল মানুষ হবে কেন মানে রসুল মানুষ হবে কেন তাদের মূল দাবি কিন্তু আল্লাহ সুবন তারা কি বলছে রসুল আল্লাহ সুবন তারা ফেরেস্তাদের মধ্য থেকেও দেন এবং মানুষের মধ্য থেকে মানে এখানে কি আছে সইটা এমন হবে যে আল্লাহ সুবন তারা ফেরেস্তাদের মধ্য থেকে ফেরেস্তাকে রসুল হিসেবে পাঠান আর মানুষদের মধ্য থেকে মানুষকে রসুল হিসেবে পাঠান এটা হলো কি আছে সই কিন্তু জাহিরি যুগে মানুষদের ইতিহাস কি ছিল যে মানুষের মধ্য থেকে কখনোই রসুল মানুষ হতে পারে না আসন দেখি আমরা দেখলাম জাহিরি যুগের মানুষদেরকে মানে কিয়াসে ফাঁসেদের একটা উদাহরণ দেখলাম কিয়াসে ইল্লাত সম্পর্কে আমরা দুটো পয়েন্ট দেখলাম এখন আমরা দেখব কিয়াসে ফাস্তে আরেকটা প্রকার কিয়াসে ফাস্তে দ্বিতীয় প্রকার হলো কিয়াসু সাবাহ বা সাদৃশ্যমূলক কিয়াস মানে সাদৃশ্যমূলক কিয়াসটা কি আমরা যদি দেখি পবিত্র কোরআন সূরা নাহাল ১৬ নম্বর সূরা ষাট নম্বর আয় এখানে আল্লাহ সুবহানাহু বলছে যে অলিল্লাহিল মাসালুল আলা মানে আল্লাহ সুবহানাহু জন্য রয়েছে মহান উদাহরণ এছাড়া আল্লাহ সুবহানাহু বলছে সূরা নাহাল ১৬ নম্বর সূরা ৭৪ নম্বর আয় এখানে আল্লাহ সুবহানাহু ওয়া বলছে কি তোমরা আল্লাহর জন্য কোনো দৃষ্টান্ত স্থাপন করো না মানে আল্লাহর জন্য কোনো মানে উদাহরণ স্থাপন করো না মানে মক্কার মুসিদটা কি করতেন মক্কার মুসিদটা মনে করতেন যে আল্লাহ সুমনতলা হলে আমাদের মতনই বা দুনিয়ার কোন রাজা বাচ্চার মতো একজন বাচ্চা দুনিয়ার রাজা বাচ্চাদের সঙ্গে আল্লাহ সুবানা কে মানে মক্কা বা জাহিনী সম্পর্কে মানুষরা তুলনা করতেন মানে দুনিয়ার মানুষদেরকে যেমনভাবে সন্তুষ্ট করতে হয় বা দুনিয়ার রাজা বাচ্চাদের যেমনভাবে সন্তুষ্ট করতে হয় আল্লাহ সুমনতা হয়তো তেমন এই জন্য আল্লাহ সুমাত বলছে যে নাহলে চুয়াত্তর নম্বর আয়তে আল্লাহ সুমাতার সঙ্গে তোমরা কোনো উদাহরণ বা দৃষ্টান্ত তুলনা করো না এই যে মানে মক্কার চাহিদি সম্প্রদায়ের মানুষদের যে আল্লাহ সুমাতার সঙ্গে কোনো ব্যক্তি বা বস্তুকে তুলনা করতেন এই যে তুলনা করাই হলো কিয়াসু সাবা মানে বা সাদৃশ্যমূলক কিয়াস বা কি এই যে এই সমস্ত কিয়াসকে বলা হয় কিয়াসে ফাসেদ দলিলবিহীন কিয়াস দলিল ছাড়া অযৌক্তিক কি আসবেন আল্লাহ সোহনাথ কোথাও বলেছে আল্লাহ সোহনাথ দুনিয়ার রাজা বাচ্চাদের মতো আল্লাহ সোহনাথ কোনো কোথাও বলেনি পবিত্র কয়নি কিন্তু আল্লাহ সোহনাথ পবিত্র কয়নি স্পষ্টই বলছে যে সোনা না খালি চুয়াত্তর নম্বর আয়তে আল্লাহ সোহনাথের সঙ্গে কোনো উদাহরণই দৃষ্টান্ত দিও না আল্লাহ সোহনাথের সঙ্গে কোনো দৃষ্টান্ত স্থাপন করো না কিন্তু মক্কার মুষ্টিরা দৃষ্টান্ত স্থাপন করেছেন মানে আল্লাহ সোহনাথার কথার বিরুদ্ধে গিয়ে মক্কার জাহিরি সম্প্রদায় জাহিরি সম্প্রদায়ের মানুষেরা যে সমস্ত যুক্তি স্থাপন করতেন এইগুলোকে বলা হয় বাতিল যুক্তি দলিলহীন যুক্তি আর অযৌক্তিক যুক্তি এছাড়া আল্লাহ সুবহানাহু বলছেন আমরা যদি দেখি পবিত্র কোরআন সূরা শুআরা 42 নম্বর সূরা 11 নম্বর আয়াতে কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন কি লাইসা কা মিছলি শাইউন আল্লাহ সুবহানাহু ওয়া সাদৃশ্য মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাদৃশ্য কোনো কিছুই নাই এখন মক্কা কার মুশরিকরা আল্লাহ সুবহানাহু এই সমস্ত দলিলের বিরোধিতা গিয়ে নিজের মন গড়া কি আছে ফাসেদ অযৌক্তিক যুক্তিকে তারা উপস্থাপন করছেন এই যে মক্কান মুশরিকরা বা জাহেলী সম্প্রদায়ের মানুষেরা যে অযৌক্তিক কিয়াস মানে দলিলহীন কিয়াস দলিলবিহীন কিয়াসকে তারা গ্রহণ করছেন এই সমস্ত কিয়াসকে বলা হয় কিয়াসে ফাসেদ এখানে কিয়াসে সহি কি হবে কিয়াসে সহি হবে যে আল্লাহ সুবহানাহু পবিত্র কোরআনে তারা যে সিফাতগুলো বর্ণনা করেছেন সেই শিপাদগুলো আমাদেরকে তেমন ভাবে মানতে হবে কিন্তু সেই সিফাতগুলো কোন ব্যক্তি বা বস্তুর সঙ্গে তুলনা করা যাবে না কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লাইসা কামিসলি শাইউন মানে তার সমতুল্য কিছুই নেই আল্লাহ সুমতলা সমতুল্য আল্লাহ সুমতার দেখেন আল্লাহ সুমতার আমাদের দেখার সঙ্গে আল্লাহ সুমত দেখার মানে এই যে তুলনা করা যাবে না একই আমরা যেমন ভাবে দেখি আল্লাহ সুমতি কেমন ভাবে দেখেন মানে এই যে দেখাটা এই দেখাটাকে তুলনা করা যাবে না আমরা যেমন আমাদের দেয়ালের ওই সাইডে বা আমাদের চোখের সামনে যদি কোনো পর্দা দেওয়া হয় আমরা কিন্তু পরের জিনিস দেখতে পাই না কিন্তু আল্লাহ সুমত সমস্ত জিনিস দেখতে পান মানে আমাদের দুনিয়ার কোনো ব্যক্তি বা বস্তুর সঙ্গে আল্লাহ সুমতলার সঙ্গে তুলনা করা এটাকে বলা হয় কিয়াসে ফাঁসে আর কিয়াসে সই কি আল্লাহ সুমতে দেখেন তিনি তাহার মত ভাবে দেখেন তিনি কেমনভাবে দেখেন সেটা আমরা জানি না কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলclesiastরা সূরা 42 নম্বর সূরা 11 নম্বর আয়াতে লাইসা কামিস্লি শাইউন তাহার সমতুল্য কোনো কিছুই নাই আমরা স্পষ্ট করে আলোচনা করছি যে জাহিলি সম্প্রদায়ের মানুষেরা সঠিক যুক্তি বা কিয়াসে সইকে প্রত্যাখ্যান করে দিয়ে কিয়াসে ফাসেদকে তানারা শিকার করতেন জাহিলি সম্প্রদায়ের মানুষদের মূল বৈশিষ্ট্য ছিল যে জাহিলি সম্প্রদায়ের মানুষেরা দলিল যুক্ত যুক্তি যৌক্তিক যুক্তি ধারণা প্রত্যাখ্যান করে দিতেন পাশাপাশি দলিলহীন অযৌক্তিক বাতিল যুক্তিকে তারা গ্রহণ করতেন এই জন্য জাহিরি সম্প্রদায়ের মানুষদের মতো আমরাও যদি দলিলহীন যুক্তিকে গ্রহণ করি তাহলে কিন্তু আমরা বর্তমান সময় এসে সেই জাহিরাত বাস্তবায়ন করব